জায়গাটা অনেক সুন্দর, আসলে এত সুন্দর যে এটা মুখে বর্ণনা করে বোঝানো যাবে না। যদি কেউ আসে এখানে ঘুরতে আসবে, বেড়াতে আসে, সেই একমাত্র এর প্রকৃত সৌন্দর্য অনুধাবন করতে পারবে। যদিও আমি আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করছি। এইখান থেকে ওই লাল রঙের কিছু বাড়ি দেখা যাচ্ছে, এগুলোকে বলা হয় গুচ্ছগ্রাম। শেখ হাসিনা এই গুচ্ছগ্রামের উদ্যোক্তা, তিনি এই গুচ্ছগ্রামগুলো তৈরি করে সাধারণ মানুষকে, ভূমিহীন মানুষকে, অসহায় মানুষদেরকে দিয়েছেন। আর এই সামনেই আমরা দেখতেছি প্রমত্তা এবং শক্তিশালী যমুনা নদীকে। যমুনা নদী তার বুকে অস যমুনা নদী তার বুকে পানি ধারণ করে বয়ে নিয়ে যাচ্ছে বঙ্গ বঙ্গোপসাগরের দিকে। এই নদীর চলার পথে বিভিন্ন বাঁক আমরা লক্ষ্য করছি। মানুষের জীবনে যেমন করে বিভিন্ন বাঁক আসে, বিভিন্ন কষ্ট আসে, ঠিক নদীর জীবনেও এরকম বাঁক রয়েছে। ঠিক এইভাবে নদী।